সামাজিকভাবে আমরা এখনও পিছিয়ে। আমরা নিজের কাজকে নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করলেও সমাজের মানুষরা সেটা আমাদেরকে এখনও সেভাবে মেনে নিতে পারেনি। আমরা নারী পুরুষ আমরা সবাই এখনও খুবই অবহেলিত। আমরা যখন নারীরা যখন কাজে যাই তখন যৌন একটা হয়রানির শিকার হতে হয়। মাতৃত্বকালীন যখন প্রেগনেন্সি যখন অবস্থায় থাকে তখন আমাদের কোনো ছুটি দেয় না, তখন আমরা কোনো ছুটি পাই না, আমাদের তখন একটু রেস্ট নেওয়ার কোনো সময় নেই। দুই একদিন কাজে না গেলে তখন তারা আমাদের কাজ থেকেও বের করে দেয়। আমরা যখন ভোর 4টা 5টার সময় যখন নারী পুরুষ সবাই যখন কাজে যায় তখন একটি নারীর ক্ষেত্রে সেটি খুবই একটি মানে কি বলে সেটা মানে ক্ষতিগ্রস্ত বা একটা ঝুঁকিগ্রস্ত তখন একটা সময়, একটা ঝুঁকিগ্রস্ত সময়। কারণ তখন দেখা যায় একটি নারীর জন্য সকাল ভোর 4টা কিংবা 5টায় রাস্তায় বের হওয়াটা সেটা খুব সহজে সবাই মেনে নিতে পারে না। তখন যে একটি মেয়েকে এভাবে রাস্তায় আর কি ঝাড়ু দিতে দেখলেও তাদের মানে অনেক ধরনের একটা কুরুচিপূর্ণ কথার একটা শিকার হতে হয়। আমরা যে আমাদের কাজ নিয়ে যে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমাদেরকে সৃষ্টিকর্তা হয়তো এই সমাজে পাঠিয়েছে, আমাদের জীবন এখন এটা নিয়ে, আমাদের এটা নিয়ে কোনো মানে মান অভিমান বা এরকম কোনো কিছু আমাদের নেই। আমরা যেভাবে আছি ভালো আছি, কিন্তু আমরা নিজের কাজ নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করলেও সমাজ আমাদেরকে সেভাবে মেনে নিতে পারে না। শিক্ষার ক্ষেত্রে দেখা গেল আগে কখন মানে খুবই যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নেওয়া হতো না, এখন সেটা কিছুটা একটু স্বাভাবিক হলেও কিন্তু দেখা যায় এখন শিক্ষার চেয়ে কর্মপ্রতিষ্ঠানের জিনিসটা এখন খুবই একটা অভাব। মানে কর্মপ্রতিষ্ঠানের ক্ষেত্রে একটা যখন উচ্চশিক্ষিত আমাদের মধ্যে যেমন 8,000 বা 6,000 এরকম বেতন পেয়ে যখন একটি বাচ্চাকে বাবা মা যখন শিক্ষিত করে তখন তারা অবশ্যই চায় যেন তারা একটা ভালো পরিস্থিতি বা প্রতিষ্ঠিত হয় ভালোভাবে। কিন্তু যখন আমাদের দেশের শিক্ষা কর্মপ্রতিষ্ঠানগুলো এমন যে আমরা যখন একটা উচ্চশিক্ষিত আমাদের সম্প্রদায় থেকে কেউ যদি উচ্চশিক্ষিত হয়েও কোনো কর্মপ্রতিষ্ঠানে যদি একটা কোনো কর্মের জন্য যদি যোগ দেয়, কিন্তু তাদেরকে সেভাবে সমান অধিকার দেওয়া হয় না। আমাদের সরকারের কাছে দাবি হলো যেমন সিটি কর্পোরেশন, পৌরসভা ও সকল অন্যান্য পরিচ্ছন্ন কর্মীদের কর্মের ক্ষেত্রে নিশ্চয় স্থায়ীকরণ এবং স্থায়ীভাবে আর কি তাদের নিশ্চিত করতে হবে।
কত টাকা বেতন পাবেন?
আমরা এখন 8,000 টাকা। আমাদের পরিচ্ছন্ন কর্মীতে এখন দাবি হচ্ছে পরিচ্ছন্ন কর্মীর যে আমরা এখন আমাদের দাবি জানাচ্ছি আমাদের মজুরি 18,000 টাকা থেকে লোডারদের 22,000 টাকা করে দিতে হবে। এবং কর্ম এবং শিক্ষার ক্ষেত্রে আমাদের যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, আমরা যে দলিত সম্প্রদায় যে আছি, তাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরকে ভর্তির একটা কোটা নিশ্চিত করতে হবে এবং উচ্চশিক্ষিত যারা আছে তাদেরকে প্রতিটি কর্মপ্রতিষ্ঠানে তাদেরকে সমান অধিকার নিশ্চিত করতে হবে। এখন রাস্তা পরিষ্কার করতে হয়, ঝাড়ু দিতে হয়, ড্রেন পরিষ্কার করতে হয়, ট্যাঙ্কি পরিষ্কার করতে হয়।